ডলবি সিনেমায় প্রথম ভারতীয় ছবি হিসেবে ইতিহাস গড়ছে হৃতিক এনটিআরের War 2। ভারতীয় সিনেমায় নতুন মাইলফলক গড়তে চলেছে যশরাজ ফিল্মসের আসন্ন অ্যাকশন থ্রিলার War 2। এটি হতে যাচ্ছে ভারতের প্রথম সিনেমা যা ডলবি সিনেমা ফরম্যাটে মুক্তি পাবে। হিন্দি ও তেলেগু ভাষায় নির্মিত এই সিনেমাটি ১৪ আগস্ট বিশ্বব্যাপী প্রিমিয়াম সিনেমা হলে মুক্তি পাচ্ছে। সিনেমাটি পরিচালনা করছেন Ayan মুখার্জি, আর অভিনয়ে রয়েছেন বলিউড সুপারস্টার হৃতিক রোশন ও দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা এনটিআর জুনিয়র। এই প্রথমবারের মতো একই ছবিতে তাদের দেখা যাবে। এই সিনেমার মাধ্যমে ওয়াইআরএফের স্পাই ইউনিভার্সের ষষ্ঠ কিস্তি যোগ হতে চলেছে, যা আগের ওয়ার, পাঠান, টাইগার সিরিজের মতোই হাই অকটেন অ্যাকশন ও আন্তর্জাতিক মানের চিত্রগ্রহণে তৈরি। বিশ্বের বিভিন্ন দেশে, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত সহ একযোগে এই সিনেমাটি ডলবি সিনেমায় মুক্তি পাবে। ভারতে এর প্রিমিয়ার হবে পুনের সিটি প্রাইড মাল্টিপ্লেক্সে, যেখানে সম্প্রতি প্রথম ডলবি সিনেমা চালু হয়েছে। ডলবি ল্যাবরেটরিজের পক্ষ থেকে জানানো হয়েছে যে War 2 শুধু একটি সিনেমা নয়, বরং ভারতীয় সিনেমার অভিজ্ঞতা কেমন হওয়া উচিত তারই নতুন সংজ্ঞা দিচ্ছে War 2। YRF-এর ডিস্ট্রিবিউশন বিভাগের ভাইস প্রেসিডেন্ট রোহান মালহোত্রা বলেন, আমরা সবসময় দর্শকদের সবচেয়ে উন্নত সিনেম্যাটিক অভিজ্ঞতা দেওয়ার লক্ষ্যে কাজ করি। ডলবি সিনেমায় এই মুক্তি তারই এক প্রমাণ।